কেন বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা মহিলাদের হায়েজের সময় কি কুরআন তেলাওয়াত করতে পারবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা বলা কি গুনাহ গীবতের গুনাহ থেকে মুক্তি উপায় কি একই গুনাহ বারবার হয়ে গেলে করণীয় কি মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায়

মাফ তাপতি তার প্রতি রহম করুন এভাবে তার কাছ থেকে মাফ চাইবেন আর যদি ওই লোকের কাছে যদি বলতে পারেন যে ভাই আপনার গিবত হয়েছে কখনো মাফ করে দিয়ে এবং বলাতে তিনি যদি নাখোশ না হন এ কারণে আরও উল্টা আপনার তার সাথে তার দুঃসম্পর্ক তৈরি না হয় হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে মাফ চেয়ে নিতে পারেন সেটা আরও নিরাপদ এবং ভালো ছিল আপনি জানতে চেয়েছেন মহিলাদের হায়েজের সময় কি কোরআন তালাওয়াত করতে পারবে বনশিলও এটা নিয়ে ওলামা একরামের মধ্যে মতো পার্থক্য রয়েছে অনেক ওলামায়গণ বলেছেন কোরআন তেলাওয়াত মাসিক অবস্থায় মা বোনরা করতে পারবেন কারণ কোরআনে করিমের এই রসুল করিম সাস্তামের হাদিসের কোথাও স্পষ্ট করে নিষেধাজ্ঞা বর্ণিত হয়নি মহিলা সাহাবিরা অনেকেই ছিলেন কিন্তু কোনো জায়গায় নবী সাস্তাম নিষেধ করেছেন স্পষ্টভাবে এটা জানা যায়নি হায়েজ অবস্থায় মাসিক অবস্থায় তফ করতে পারবেন না এবং কোরআন স্পর্শ করতে পারবেন না সলাদ পড়তে পারবেন না সিয়াম পড়তে পারবেন না এর বাইরে স্বামী স্ত্রীর সবাস করতে পারবেন না সব কিছু করতে পারবেন কারণ নিষেধ নেই আবার এর বিপরীতে কোনো কোনো আসার দ্বারা নিষেধাজ্ঞার প্রমাণ করে থাকেন অনেক লমায়করাম তারা বলেন যে পড়া যাবে না এই মতটা বরং জমহুরের মত অর্থাৎ পড়া যাবে না তো এজন্য না পড়ে আপনি যদি তেলাওয়াত শুনেন সেটা হবে সবচেয়ে নিরাপদ আর যদি আপনি হাফেজা হন হেফজের ছাত্রী হন অথবা কোরআন মুখস্থ আছে আপনার সে অংশ ভুলে যাবেন মনে হয় যদি আপনি নিয়মিত এভাবে আপনার পিরিয়ডের সময়টা বাদ দেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিশেষ ওজোরের কারণে জায়েজ হতে পারে কিন্তু নিরাপদ হলো না তেলাওয়াত করে এই টাইমটাতে শোনা যদিও দৈনিক দিক থেকে বেশি শক্তিশালী মনে হয় প্রথম মতটাকে কিন্তু নিরাপদ হলো দ্বিতীয় মতটা বিধায় না তেলাওয়াত করে শোনাটাই উচিত এবং বেশি উত্তম জান্নাত জাহান আপনি প্রশ্ন করেছেন কোরআন শরীফ তেলাওয়াত করার সময় দুই পা গুটিয়ে বেশি তেলাওয়াত করতে পারবো কি না পারবেন কোনো অসুবিধা নেই কোরআন শরীফ তেলাওয়াত করার সময় আপনাকে দোজানো হয়ে মাটি চালাতের সময় যেভাবে বসেন সেভাবে বসতে হবে এমন কোনো শর্ত নাই আপনি ইচ্ছা করলে আসন দিয়ে বসতে পারেন বা অন্য কোনোভাবে

তো আমরা মৃত বলতে অসুবিধা কোথায় হ্যাঁ আম্বিয়া আলহিমসাল্লাতাম তারা আলমে বারজাকে বিশেষ হায়াত উপভোগ করেন যেটা একেবারে আমাদের মতো স্বাভাবিক জীবন যাপন করা বা স্বাভাবিক জীবন আপনার স্বাভাবিকভাবে আমরা যে জীবন যাপন করি দুনিয়াতে সেরকম জীবন যাপন না একটা বিশেষ হায়াত তারা উপভোগ করেন সেই অর্থে আপনার বলা যেতে পারে তারা একটা বিশেষ হায়াত ভোগ করছেন কিন্তু মৃত বলা যাবে না ব্যাপারটি সেরকম না নিজেই বলেছেন তাহলে কেন আপনি বলতে পারবেন না আর তাছাড়া তারা মৃত্যুবরণ করেছেন অতএব তাদেরকে মৃত্যুবরণ না করলে আমরা কবরের নিচে কেন রেখে দিলাম এরপরে প্রশ্ন হলো কালিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন একই গুণা বারবার হয়ে গেলে করণীয় কি ভাই কালিম উদ্দিন একই গুণা বারবার হয়ে গেলে আপনি কি করবেন একই হাত যদি আপনার বারবার কাটা যায় আপনি কি করবেন বারবার ব্যান্ডেজ করবেন একইভাবে একই গুণা বারবার হলে বারবার তবা করবেন মনে রাখবেন আল্লাহমাতালার গুণবাচক নাম তাও তাউ শব্দ অর্থ আর তায়েব শব্দ অর্থ এক না তায়েব তো যিনি তওবা করছেন তিনি তাওয়াব বলা হয় যিনি তওয়াব বারবার কবুল করেন বারবার তো বান্দার কবুল করেন তাকে তাওয়াব বলা হয় এজন্য যতবার অপরাধ হবে গুনা হবে ততবার আমাদের আল্লাহর দিকে ধাবিত হতে হবে এবং তবা করে আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে আল্লাহ তার আমাদের সেই তফিক দান করুন তিতা আস আপনি জানতেছেন মাসন দোয়া এতল কুর্সি তিনকুল ইত্যাদি পাঠ করলে আউজ উল্ল না পড়লে গুনাহা হবে কিনা ভাই ফারুক মাসনুন দোয়ার শুরুতে আউজুল্লি উসমেল্লা পড়ার দরকার নেই কারণ দোয়াগুলোই হলো আল্লাহর জিকির সরাসরি আজ্লা বলার উদ্দেশ্য আল্লাহ জিকির করা তাছাড়া করোনা কোথাও আমাদেরকে দোয়াগুলোর আগে বিস্মিল্লা পড়ার কথা বলা কথা বলা হয়নি আল্লাহ সোমাতালা এরকম করেননি কোরআন এর ব্যাপারে শুধু বলা হয়েছে আল্লাহ বলেছেন কোরআন বলে যখন কোরআন পড়বে তখন আজ্লা পড়ে নিবে আর নবী সালাম আহ প্রত্যেকটা সুরের আগে বিসমিল্লা পড়েছেন সেই হিসাবে আমরা সুরের আগে যখন পড়বো তখন আউজ বিসমিল্লা পড়বো আর তেলা যখন শুরু করবো প্রথমে তখন আউজুল্লাহ পড়বো এবং সুরা শুরু হলে বিসমিল্লাও পড়বো আর যদি সুরা শুরু না হয় মাঝখান হয় তাহলে শুধু আউজুল্লাহ পড়বো যেহেতু শুধু আউজুল্লাহ করার নির্দেশ করা হয়েছে কিন্তু জিগির আজকের শুরুতে আউজুল্লাহ ইসলাম পড়ার কথা বলা হয়নি দুরুদের শুরুতে বলা হয়নি যদি আমরা সেগুলো পড়বো না আর সকাল সন্ধ্যার আজকার যেগুলো পড়বো সেগুলো যখন শুরুতে পড়বো আয়তুল কুর্সি অথবা তিনকুল তখন অবশ্যই আমরা আউজুল্লাহ বিসমুল্লাহ নিয়ম অনুযায়ী সেখানেও পড়বো কারণ এগুলো কোরআনের আয়াত যদিও জিগির হিসাবে পড়া হচ্ছে আপনি প্রশ্ন করেছেন হুজুর টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে ভাই শাহিন আহ টি শার্ট টি শার্ট পরে আপনি সালাত আদায় করতে পারেন তো মনে রাখবেন সালাত আদায়ের ক্ষেত্রে মৌলিক নির্দেশনা আল্লাহ বলে আমানো জিন্দা কুল্লি মাস্জি প্রত্যেক সময় তোমরা সুন্দরভাবে করবে সুন্দর পোশাক পরবে পোশাক পরবে বা সুন্দর পোশাক পরবে এই জন্য এমন কোনো পোশাক পরা উচিত না সলাতের সময় যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যাবেন না মান্যগণ্য কোনো ব্যক্তির কাছে যাবেন না সেরকম কোনো পোশাক পোশাক পরা উচিত নয় অতএব আপনি চেষ্টা করবেন যে যে পোশাক পরতে পরলে আপনাকে খারাপ দেখা না যায় দৃষ্টিকোট দেখা না যায় ভিন্ন ব্যতিক্রম মনে না হয় এবং আপনি এটা পরে ভালো কোনো জায়গায় যে ইস্যবোধ করেন সেরকম পোশাক এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি জানতে চাই মেয়েরা কি নার্সিং করতে পারবে আজকের যুগে হাসপাতালগুলোতে যে নার্সিং হয়ে থাকে বা চিকিৎসা কেন্দ্রগুলোতে যে নার্সিং হয়ে থাকে এখানে মেয়েরা যে অংশগ্রহণ করে সেটা আসলে খুবই বাজে একটা চিত্র এবং দৃশ্য আমরা দেখতে পাই সেটা হলো একরকম রোগীদেরকে বিনোদন দেওয়া তাদেরকে খুশি করা এই উদ্দেশ্যেই উদ্দেশ্যমূলকভাবে মেয়েদেরকেই নার্সিংয়ে বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয় এবং ছেলেদের উপস্থিতি এই জায়গাতে খুবই কম এটা হলো রোগীদেরকে মেয়েদেরকে দিয়ে মেয়েদের শরীর তাদের সৌন্দর্য তাদের লাবণ্য এগুলো ব্যবহার করে রুগীদেরকে আনন্দ দেওয়ার একটা চেষ্টা হয়তো তাদেরকে সুস্থ করে তোলার জন্য চেষ্টা করা হয় যেটা ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকে জঘন্য এবং গর্হিত যদি কোনো মেয়েরা মেয়েদের নার্সিং করে মেয়েরা যদি পর্দা পুশিদার রেখে তারা যদি নার্সিং করতে পারেন তাহলে আমরা দেখতে পাই যে খুব বাজে একটা দৃশ্য এবং এটা একরকম মেয়েদেরকে সেখানে পণ্য হিসাবে ব্যবহার করা হয়ে থাকে আল্লাহ মাফ করুন এজন্য সাধারণভাবে না করা উচিত তবে হ্যাঁ শর্ত মেনে পর্দার সাথে তিনি যদি করতে পারেন সেটা ভিন্ন কথা এমডি টুটুল হক আপনি জানতে চেয়েছেন ইন্নারিল্লাহ কোন সময় বলতে হয় দয়া করে আলোচনা করলে ভালো হয় ভাই তুতুল ইন্নারিল্লাহ পড়ার ক্ষেত্রে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ হল আল্লাহ সুমাত আল্লাহ কোরআনে কারিমে বলেছেন উল্লাদিন ইদা আসাবাত মুসিম আকালু ইন্না আলিল্লাহি ও ইন্না ইলিহি রাজ অর্থাৎ নেককার ভালো মানুষদের একটা ব আলামতের জায়গা হলো যে তারা কোনো মুসিবতে পড়লে বলে ইন্না ইল্লাহ রাজন অতএব আয়ের থেকে বোঝা গেল যে ইন্না ও ইন্না ইলিহি রাজন এটা আমাদের বিপদে আমরা পড়বো যখন মুসিবত হবে কোনো সমস্যা দেখা দিবার না করুন ওই সময়টাতে আমরা ইনারজন পড়ব ইনারুল্লাহিনারজন আমাদের দেশে সাধারণত মানুষ মারা গেলে আমরা পড়ি কে কোনো বিপদ ইন্নআল্লাহ পড়লে বলে কে কেউ কি মারা গেছে তার মানে মানুষ মনে করে যে ইনাইল্লা শুধু মারা গেলেই পড়তে হয় এটা ভুল ধারণা আমরা ইন্নালিল্লাহিনারজন পড়বো যে কোনো বিপদ দেখা দিলে বিপদ দেখা দিলেই আমরা ইনার ইল্লাহ পড়তে পারি এটাই করার নির্দেশনা যে কোনো মুসিবত রানা সিদ্দিক জানতে চেয়েছেন বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কি না বা রানা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে তবে না খাইলে ভালো ঝামেলামুক্ত অনেক ওর আমায়ক নিষেধ করেন এই জন্য তারা বলেন যে যে পানিতে চুবানো হয় ড্রেসিং করার জন্য সে পানিটাতে যখন চুবানো হয় নারী বুড়ি যদি ভিতরে থাকে তাহলে সিদ্ধ গরম পানিতে ওটা চুবানো হলে ওই নাপাক যেগুলো নারীবুড়িতে আসে পায়খানা ইত্যাদি সেগুলো গোষ্ঠের সাথে মিশে যেতে পারে এই জন্য নিষেধ করেন আসলে এত অল্প সময়ের জন্য যে চুবানো হয় কয়েক সেকেন্ডের জন্য এত অল্প সময়ের মধ্যে ওই নাপাকই এটা গোস্ত পর্যন্ত পৌঁছায় না যার কারণে গোস্তের মধ্যে কোনো দুর্গন্ধ আমরা দেখি না স্বাদটাও নাপাকের আসে না কোনো আলামতও আসে না যার কারণে এটাকে আমরা হারাম মনে করি না তারপরেও যেহেতু আমাদের ইফতলাফ আছে মত আছে যদি এটা অ্যাভয়েড করা যায় বিকল্প পন্থা করা যায় সেটা বেশি ভালো বুলবুল তানিম আপনি জানতে চেয়েছেন মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন ভিত্তিক কতটুকু সঠিক কথাটি ভাই বুলবুল বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ার সময় কর্নার ভাঁজ করে রাখা শয়তান দাঁড়াবে সেই ভয়ে এটা কুসংস্কার এর সাথে কোনো সম্পর্ক নাই করোনা কোথাও বলা হয়নি যে কেউ সালাতের জন্য দাঁড়ালে তার জানামাজটা যদি বলা হয় তার কোন শয়তান দাঁড়াবে এরকম কোনো কথা নেই জামাতবদ্ধ সালাতে পুরুষরা যখন পাশাপাশি দাঁড়িয়ে আদায় করবেন তখন কাতারের মধ্যেখানে যদি ফাঁকা থাকে সেখানে শয়তান দাঁড়ায় এটা হাদিস দ্বারা বোঝা যায় এজন্য মানে নির্দেশ করা হয় ফুরুজাত ফুরুজাতলিশন অর্থাৎ শয়তানের জন্য কোনো মাঝখানে ফাঁকা জায়গা রাখবে না কিন্তু জায়নামাজের বা মুসল্লার কোনাকান্সিতে শয়তান দাঁড়ায় এরকম কোনো কথা ইসলামেশ্বরিয়ার কোথাও নাই কোরআন হাদিসের কোথাও বলা হয়নি বিদায়টি ভিত্তিহীন কথা